আমরা চলে আসছি এখানে, এসে দেখি এক ভাইকে পেয়েছি, সুজন মোল্লা। তাকে প্রশ্ন করব, ভাই 2018 সালে যে আপনার হচ্ছে কারা নির্যাতিত নেতা, আবার এখন যে অ্যাডভোকেট শফিকুল হক মিলন যে টিকিট পাইছে, আবার দেখছি রাহেনও হচ্ছে ওর লোকজন বলছে স্থানীয় প্রার্থী চাই।
নেতা। উনি দীর্ঘদিন ধরে পবা মোহনপুরের সকল স্তরের মানুষের সঙ্গে মিলেমিশে আছেন। উনি একজন মানুষ অসুস্থ হলে তিনি মেডিকেলে যান, একজন মানুষ অসহায় থাকলে তাকে দেখতে যান, তার পাশে দাঁড়ান। তিনি কৃষকদের জন্য অনেক চিন্তা ভাবনা করছেন, কৃষকদের পাশে যাচ্ছেন। উনি আসলে আমাদের এই পবা মোহনপুরের সময় শুনছেন, অবশ্যই জানেন আপনারা যে পবা মোহনপুরে যে সকল আন্দোলন সংগ্রামে আসামি হয়েছে, মামলা খেয়েছে যে সকল কর্মীরা, তাদের সকলের নিজ থেকে নিজ দায়িত্বে সকলের মামলা পরিচালনা করেছেন এবং তাদের ফ্যামিলিতে খোঁজখবর রাখেছেন। এরকম দৃষ্টান্তমূলক অনেক কাজ তার আছে এবং আমরা মনে করি অ্যাডভোকেট শফিকুল হক মিলন তৃণমূলের নেতা এবং যোগ্য নেতা। আমরা ধানের শীষে ওনাকে নমিনেশন দেওয়ায় আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে ধন্যবাদ জানাই যে একজন তৃণমূলের যোগ্য নেতাকে ধানের শীষের প্রতীক দিয়েছেন। আর মূলত বিষয় হচ্ছে যে আমরা পবা মোহনপুরের 18 সালে যে নির্বাচন হয়েছে, 18 সালের নির্বাচন আপনারা জানেন যে আসলে আমি দামি নির্বাচন হয়েছে। এই আমি দামি নির্বাচনে আসলে শুধুমাত্র একজন মানুষ নির্বাচনে যা রেজাল্ট দিয়েছেন সে রেজাল্টটাই নির্বাচনের সকল জায়গায় বাস্তবায়িত হয়েছে। সেটি হচ্ছে খুনি হাসিনা। উনি জোর করে বিভিন্ন জায়গায় ভোট কেন্দ্র দখল করেছেন, বিভিন্ন মামলা মোকদ্দমায় ফেলেছেন, আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছেন। তারপরেও আমরা আজকে সুসংগঠিত, আমরা জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ, বেগম খালেদা জিয়া যার উপরে আস্থা রেখেছেন, আমরাও চাই যে উনি এই এলাকার এমপি হিসাবে নির্বাচিত হোক এবং এলাকার উন্নয়নের কাজে তিনি আসুক। আর মূলত বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে অ্যাডভোকেট শফিকুল হক মিলন দীর্ঘ সময় ধরে প্রায় 41 বছরের রাজনৈতিক ক্যারিয়ার, তিনি ছাত্রদল করেছেন, মহানগরের দায়িত্ব পালন করেছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করেছেন ছাত্রদলের। তিনি কেন্দ্রীয় ছাত্রদলের নেতা ছিলেন, সহসভাপতি ছিলেন, বিভাগীয় সাংগঠনিক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং পরপর তিনবার নির্বাচিত মহানগর বিএনপি সাধারণ সম্পাদক। এদিক দিয়ে তিনি অনেক একজন মানুষ এবং অনেক ত্যাগ তার আছে। তিনি অনেকবার এই প্রশাসন, আওয়ামী লীগ প্রশাসনের হাতে হত্যার মতন জঘন্য কাজের শিকার হয়েছেন। তিনি অনেকবার আহত হয়েছেন, গুলি খেয়েছেন, পুলিশ তাকে গুলি করেছে, দীর্ঘ সময় অনেক মামলা। আপনারা জানেন হয়তোবা এই 5 তারিখ যদি এই 5ই আগস্ট না হতো, যদি এই সংগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে এই স্বৈরাচারী বিতাড়িত না হতেন, তাহলে হয়তোবা ওই রাষ্ট্রদ্রোহী যে মামলাগুলা শেখ হাসিনা, এই খুনি হাসিনা যে মামলাগুলা তাদের উপরে, বিশেষ করে অ্যাডভোকেট শফিকুল হক মিলন এবং মিজানুর রহমান মিনু, মোসাদ্দেক হোসেন বুলবুল সহ যে নেতাকর্মীরা সেই মামলাগুলাই ছিল এবং সিদ্ধান্ত হত্যা মামলায় তারা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে রেখেছিলেন যেন তাদেরকে ফাঁসি দেওয়া হয়। আল্লাহর রহমতে এই আমরা স্বৈরাচারী হাসিনাকে পতন ঘটিয়েছি এবং আগামী দিনে এই মামলাগুলোয় অবশ্যই নিঃশর্ত মুক্তি পাবেন ওনারা। এবং আমরাও আশা করি যে আসলে এইরকম যোগ্য নেতা, জনদরদি নেতা এবং কৃষক বন্ধু, মা বোনদের অত্যন্ত প্রিয় মানুষ। আসলে উনি দীর্ঘ সময় ধরে আমাদের এই ধরেন চর, অত্যন্ত চর অঞ্চল, এদিকে আমাদের নওগাঁ সীমান্ত, এই এলাকাগুলোতে উনি প্রত্যেকটা ওয়ার্ডের, ইউনিয়ন না, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিমাম 500 লোকের নাম তিনি নিজ মাথায় আছে। উনি মিনিমাম ধরেন 300 বাড়ি একটা ওয়ার্ডে, তিনি 300 বাড়ির সঙ্গে তার সম্পর্ক আছে। এরকম অগণিত এলাকায় প্রত্যন্ত অঞ্চলেও তিনি অনেক জনপ্রিয়। এবং আমরা মনে করি একজন যোগ্য মানুষকেই ধানের শীষের প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান পবা মোহনপুরের জন্য একজন সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে আমাদেরকে ধানের শীষের পক্ষে নির্বাচন করার জন্য পবা মোহনপুরের দায়িত্ব দিয়েছে। আমরা অনেক আনন্দিত এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে ধানের শীষের বিজয়, আমরা সারা বাংলাদেশে যতগুলো 300 আসনের যে ভোট পাবে, আমরা সর্বোচ্চ ভোট দিয়ে অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে এই এলাকার এমপি হিসাবে নির্বাচিত করবো ইনশাল্লাহ।
হ্যান নামের এক লোক হচ্ছে বিভিন্ন জায়গাতে কর্মী সভা, মিটিং মিছিল করছে যে আমরা টিকিট পাবো, স্থানীয় প্রার্থী চাই, এ সম্পর্কে আপনি কি বলতে চান?
আসলে আপনি জানেন যে রায়হান সাহেব দীর্ঘ সময় গ্যাপ ছিল রাজনীতিতে, তিনি ছাত্রদলের রাজনীতি করেছেন বিভিন্ন সময়। উনি আওয়ামী লীগের ফারুক চৌধুরী এমপি ছিলেন রাজশাহী এক আসনের, তিনি তার ব্যবসায়ী পার্টনার হিসাবে দীর্ঘ সময় ব্যবসা করে এসেছেন। এখন এই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন নির্বাচনের হাওয়া জনগণের মাধ্যমে প্রচার করছেন, সেই সময় তার আগ্রহ হয়েছে নির্বাচনে অংশগ্রহণ করার। কিছু আওয়ামী কোয়ালিটির নেতৃবৃন্দ নিয়ে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রোপাকাণ্ডা ছড়াচ্ছেন। তবে আমি হ্যাঁ
এর আগে তো আমরা কখনো তাকে দেখিনি, 5ই আগস্টের পর আমরা দেখি তাকে।
হ্যাঁ তিনি 5ই আগস্টের পরেই সোচ্চার, কেন উনি তো দীর্ঘ সময় আওয়ামী লীগের নেতাদের সঙ্গে বা আওয়ামী লীগের এমপিদের সঙ্গে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে সম্পৃক্ত ছিলেন, আমরা জানি। সেটি অবশ্যই বিবেচনা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আসলে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান অনেক বিচক্ষণ মানুষ। তিনি সুদূর লন্ডন থেকে অনেক অবজারভেশন করে এই প্রার্থী তালিকা চূড়ান্ত করেছেন। আরও অনেকেই বিভিন্নভাবে এ ধরনের প্রোপাগান্ডার সাথে যুক্ত। আপনারা জানেন 2 দিন আগে একটি পক্ষ এই টায়ার পোড়ানো থেকে মিছিল, প্রতিবাদ মিছিল সহ বিভিন্ন রকম কার্যকলাপের সাথে যুক্ত হয়েছেন।
তারা জানেন যে অ্যাডভোকেট কবির হোসেনের সন্তান, তিনি কখনো এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোথাও কোনো সদস্য ছিলেন না। আমরা কখনো ওকে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে সংযুক্ত দেখি নাই। আমরা পবা মোহনপুরের মানুষ তাকে চিনেই না। আমরা কবির হোসেন আমাদের এই এলাকার এমপি ছিলেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাবান মানুষ, তিনি অনেক প্রবীণ রাজনীতিবিদ, আমরা তাকে শ্রদ্ধা করি এবং ভালো সংগঠক হিসেবে আমরা তাকে নিজে মনে প্রাণে বিশ্বাসও করি। কিন্তু ওর যে সন্তান, তিনি মাদকাসক্ত, তিনি বিভিন্নভাবে মাদকাসক্ত কিছু লোকজনদেরকে নিয়ে সমাজে যারা নিকৃষ্ট মানের চাঁদাবাজ, নেশা, মাদক ব্যবসায়ী, এই ধরনের কিছু লোকদেরকে তিনি সাথে নিয়ে এ ধরনের কোপাকাণ্ডা ছড়াচ্ছেন। তবে এই কোপাকাণ্ডায় অ্যাডভোকেট শফিকুল হক মিলন অনেক ত্যাগী নেতা। উনি পবা মোহনপুরের সকল স্তরের মানুষের সঙ্গে তিনি যোগাযোগ রক্ষা করে চলেছেন। তিনি 18 সালে নির্বাচন করেছেন, তিনি 1 ঘন্টায় 88,000 ভোট পেয়েছেন। আমরা মনে করি যে উনি অত্যন্ত যোগ্য মানুষ এবং সমাজসেবক এবং জনগণের জনদরদি মানুষ। তিনি আমাদের এলাকার সকল শ্রেণীর মা বোনদের কাছে যাচ্ছেন, তাদের দোয়া কামনা করছেন এবং আমরা আশা করছি যে জনগণের সাপোর্ট, জনগণের দোয়া আমার অ্যাডভোকেট শফিকুল হক মিলনের প্রতি আছে। এবং আমরা মাঠে যেহেতু ধানের শীষের বিভিন্ন প্রোগ্রামে আমরা উপস্থিত হচ্ছি এবং ব্যাপক সাড়া অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে ধানের শীষ প্রতীক দেওয়ায় আমাদের পবা মোহনপুরবাসী অনেক আনন্দিত এবং উৎসাহের সাথে জাতীয়তাবাদী দলের যে সিদ্ধান্ত সেটাকে মেনে নিয়ে এই ধানের শীষের পক্ষে ভোট করার জন্য মাঠে সোচ্চার। এবং আশা করছি যে অ্যাডভোকেট শফিকুল হক মিলন আমাদের দেশনায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এই পবা মোহনপুরের প্রতি তাকে যে আস্থা রেখেছেন, আমরা তার আস্থার শতভাগ মূল্যায়ন করেই তাকে এমপি হিসাবে নির্বাচিত করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।